Guys, welcome back to my channel. তো আজকে নবমী, তো সকাল সকাল উঠে চান টান করে নিয়েছি। তো আমি ভাবছিলাম যে আজকে যাবো না, তো আজকে নাকি পুজো মানে যজ্ঞ হবে তাই যাব। তো পুজো তো শুরু হয়ে গেছে মনে হয়। তো এখন রেডি সেডি হয়ে চান টান করলাম। তো এখন শাড়ি টাড়ি পরবো, শাড়ি টাড়ি পরে যাবো। তো যাই পুজো করি আজকেও। তো রেডি আমি, আজকে রামনবমী। তো এই যে অঙ্কিত, বল কি করতে আসছিস? বল আমরা এখন পূজা দিব, অঞ্জলি দিব। এখন যজ্ঞ পূজা হবে, তো এখানে যাচ্ছি। বাড়িতে গেলাম একটু ফটো তোলার জন্য। এখন একটু যজ্ঞ দিতে বসে গেলাম, যজ্ঞ হবে। আমাদের পুজো তো কমপ্লিট, তো প্রসাদ নিয়ে যে চলে যাচ্ছি। আজকে যে ভোগ দিয়েছে, তো এই যে চলে যাচ্ছি এখন। হ্যাঁ, লাল। আমি তো পুজো দিয়ে চলে এসেছিলাম, তো এসে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করলাম। তো এখন দোকানে বসে আছি একটু, মা বাইরে গেল। তো আজকে তো রামনবমী, আজকে নবমীতে ভিড় হবে, মানে আজকে নবমীতে orchestra হওয়ার কথা আছে। রাত্রেবেলা তো যদি হয় তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক জানি না, শুধু শুনলাম। তো যেটাই হোক ঘোরাফেরা করবো, তোমাদের সাথে শেয়ার করবো। এখন বসে আছে দুজনের দোকানে, ওর আজকে ছুটি রবিবার যেহেতু। সাদা গুজা হচ্ছে, তো ওই যে দেখি পিছনে একটু দেখা। তো এই যে ভাগ্নের চুলগুলো স্ট্রেট করে দিলাম, তো নর্মালি যেমন হয়। আর ও এখন ওর মামিকে করে দিচ্ছে, মুখটা দেখি একটু। তো এই যে এখন করে দিচ্ছে, আজকে কি পরবে। তো এই যে সাদা গোজা হচ্ছে এখন, তারপরে এই যে রেডি সেডি হবে। এখানে যে খিচুড়ি দেওয়া হচ্ছে, এখন খিচুড়ি নিতে যাচ্ছি। তো অনেকটা ভিড়, এই যে খিচুড়ি দিচ্ছে এখানে, সেই ভিড়। মুখ দেখা, মুখ দেখা। ভালো লাগছে কি? খারাপ লাগছে? হ্যাঁ, দেখি কতক্ষণ বড় বড় খারাপ লাগছে, ভালো লাগছে না? ভালো লাগছে কি না?
যুব সংঘ হিপ হিপ, যুব সংঘ।
আর।
এই সগন।
চোখে দেখা আছে স্বপ্ন আছে, ও বুকে রাগ আছে, অহংকারী বাসনা আছে। চোখে দেখা আছে স্বপ্ন আছে, ও বুকে রাগ আছে, অহংকারী বাসনা আছে, সবই আছে তোমার চোখে, লুকোনো যা তোমার বুকে, সবই আছে তোমার চোখে, লুকোনো যা তোমার বুকে, চোখ তুলে মেলে দেখো না। তাই যাবার বেলায় দেখা হলো কথা হলো না, যাবার বেলায় দেখা হলো কথা হলো না, তাই ধরি না আর পারি না, ধরি না আর পারি না। চোখে দেখা আছে স্বপ্ন আছে, বুকে রাগ আছে, অহংকারী বাসনা আছে, সবই আছে তোমার চোখে, লুকোনো যা তোমার বুকে, সবই আছে তোমার চোখে, লুকোনো যা তোমার বুকে, চোখ তুলে মেলে দেখো না। যাবার বেলায় দেখা হলো কথা হলো না, যাবার বেলায় দেখা হলো কথা হলো না, তাই ধরি না আর পারি না, ধরি না আর পারি না। একসাথে সবাই মিলে।
আরে জিয়ে সঙ্গি জোড়াগে
তোমার জন্য দাঁড়িয়ে থাকি কলেজে, সাইকেলে পাম নাই, আরে রাস্তা তো জাম নাই, সাইকেল চালাই কি চলে তো চলে আসুন ওটা। হ্যাঁ, স্কুটিতে পাম নাই, না এটা বলি, স্কুটিতে তেল নাই, রাস্তা তো জাম নাই, আরে স্কুটিতে তেল নাই, রাস্তা তো জাম নাই, ওটাও তুমি হেঁটে, ওটাও তুমি হেঁটে, রেখে গিয়ে গান ফোলানো, চোখ রাঙিয়ে সেই তাকানো, রেখে গিয়ে গান ফোলানো, চোখ রাঙিয়ে সেই তাকানো, মারলি ধরা যাবে না। যাবার বেলায়, তাই যাবার বেলায়, যাবার বেলায় দেখা হলো কথা হলো না, যাবার বেলায় দেখা হলো কথা হলো না, তাই ধরি না আর পারি না, ধরি না আর পারি না, ধরি না না পারি না, ধরি না আর পারি না। চোখে দেখা যাচ্ছে স্বপ্ন আছে, সবই আছে তোমার চোখে, লুকোনো যায় তোমার বুকে, সবই আছে তোমার বুকে, লুকোনো যায় তোমার চোখে, চোখ খুলে মেলে দেখো না। সবাই মিলে চলো। দেখতে হবে, নাচ দেখবো এই পাশ থেকে ও পাশ থেকে, তারপর ধপাস। দেখি, আরে নাচি নাচি কে খায় রে কুইয়া সঙ্গে মা ক্ষমা যায় না আছে কোথায় এখানে আশেপাশে? হ্যাঁ, হয়নি আজকে যাবো বাবা, হয়নি? হ্যাঁ, আরে নাচি নাচি কে সঙ্গী কুইয়া সঙ্গী চোরাই কে আগে নাচে আরে কুইয়া উড়াই কে। खुला खुला प्यार करा है समय में। আরে তালে তালে করে 1 2 3 4। গুয়া সঙ্গে চোরাই কে, হ্যাঁ, নাচি নাচি কে খায় রে গুয়া সঙ্গে চোরাই কে আগে নাচে আরে খুলা जियो संगी जियो रे हवा हवा में, हवा हवा में, जवानी के बिना समय में। जियो संगी जियो रे हवा हवा में, हवा हवा में, जवानी के बिना समय में। अरे नाची नाची के खाए रे गुया संगी चोराई के आगे नाचे अरे खुला उड़ाई के। और मस्ती भरी रात है, उन कुड़ियों का भी साथ है, जीने का ले ले मजा, करने की क्या बात है। 1 2 3 4। सावन में लग गई आग दिल मेरा, सावन में लग गई आग दिल मेरा। सोने हसीना पागल दीवानी, सोने हसीना पागल दीवानी, आज ना सोया सारी रात दिल मेरा। अरे आज ना सोया सारी रात दिल मेरा। सावन में लग गई आग दिल मेरा।
গলার মালা পড়লে কি আর হয়, যারে ভালো লাগে আমার দেখলে তারে চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়। গলার মালা পড়লে কি আর হয়, যারে ভালো লাগে আমার দেখলে তারে চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়। এবারে কিন্তু তোমরা বলবে সাদা সাদা, আওয়াজ পাচ্ছি না, একসাথে ফাটিয়ে একটু আসতে হালকা দেখি। সাদা সাদা রং জমেছে, সাদা সাদা রং জমেছে, এদিকে দেখি একটু বাইরে, হ্যাঁ ফাটিয়ে সাদা সাদা। ওই আমার প্রেস্টিজ পাংচার হয়ে গেছে, কি আবার একসাথে একটু জোর ফাটিয়ে সাদা সাদা রং জমেছে, সাদা সাদা। নীল একটু জোরে হাততালি হবে সকলে মিলে। হ্যাঁ क्या बात। তার পাশে দেখো সবাই আমার মতন খুব হ্যান্ডসাম, হ্যাঁ তো যাই হোক হাততালি দেবে একদম। অক্টোবরে রয়েছে অভিজিৎ, যে ভয় পায় না সব কিছু জিতে নেয়। অভিজিৎ একটু জোরে হাততালি হবে সকলে মিলে। হ্যাঁ মাঝখানে আসছি না, পরে আসবো, ঘুরে ফেরা করি। একদম বাঁদিকে আরেকজন হয়তো বলেছিল আমার মতনই সবাই হ্যান্ডসাম, খুব সুন্দর। গিটারে, লিড গিটারে গৌতম, একটু জোরে হাততালি হবে। ওমা মেয়েরা বেশি হাততালি দিচ্ছি, আচ্ছা তোমার জন্য। আচ্ছা তার পাশে রয়েছে কিবোর্ডে, যাকে ছাড়া চলবেই না আমাদের মিউজিক্যাল কাজকর্ম, অবশ্যই গোপাল আমার আরেক ভাই কিবোর্ডে, একটু জোরে হাততালি হবে। হ্যাঁ আর এই মানুষটি যে রয়েছে, we all are respect this person. আমার এই মানুষটিকে রেসপেক্ট করি, আমি পার্সোনালি ভীষণভাবে করি। One of the leading leather player এবং আজকে ঢোল এবং পারকাশন হ্যান্ডসামকে রয়েছে আমাদের সকলের প্রিয় নান্নাদা, একটু জোরে হাততালি হবে সকলে মিলে। এই হলো the unique musical group. আর আমি হলাম প্রসূন, একটু হাততালি হবে আমার জন্য। হ্যাঁ thank you. চলো ডান্স হবে। সকলে মিলে কেসা। कमरिया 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 करे लपा लप लॉलीपॉप লাগিল কমরিয়া করে লপালপ ললিপপ লাগিল।
তো গাইস এখন আসলাম খেতে আমার দোকানে, এখন খাবো আমরা। পুরো কমপ্লিট, এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। তো সে অনেক কিছু জিনিস পাইছি, এই যে গামলা, জগ, মগ সব পাইছি, বোতল। আজকে নবমী পুজো শেষ, তো কালকে দশমী, কালকে সিঁদুর খেলা হবে, রাত্রে গান হবে যাত্রাপালা। তো এখন 1:30টার মতো বাজে, তো এখন আমরা ঘুমাবো। প্রতিদিন তো এরকমই হচ্ছে খাওয়া দাওয়ার টাইম। তো মেলা থেকে তো খেয়ে এসেছি, তো একটু ডাল ভাত খেলাম। তো এখন প্রচন্ড ঘুম পেয়েছে, আবার কালকে পুজো দিতে যাবো সকালবেলা। আজকে কালকে সারাতে গান আছে, দুপুরবেলা ঘুমাতে লাগবে। তো এই ব্লগটা এখানে শেষ করছি, কেমন লাগলো জানিও। পুরো পা ব্যথা করতেছে, অর্কেস্ট্রা খুব নাচানাচি করেছি। তো এখন যেন টাটা, গুড নাইট, ঘুমাবো।